যুগে যুগে জড় সবে
প্রিয় বন্ধুরা, সকলকে আসসালামু আলাইকুম। আমি সজীব বরাবর মতন চলে আসলাম আপনাদের মাঝখানে সুন্দর একটি ভিডিও নিয়ে। কুষ্টিয়া থেকে একটি বিজয় র্যালি অনুষ্ঠিত হয়, আর এই র্যালিতে আমরা গেছিলাম। আর সেই র্যালিতে যাওয়ার পরে সুন্দর একটি ভিডিও আমি করে রাখি। সেই ভিডিওটা আমি আসলে সময়ের কারণে দিতে পারিনি, তো আজকে আমি সময় পাইলাম, এই কারণে ভিডিওটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। এই ভিডিওটা অবশ্য আপনি যদি চান আপনার টাইমলাইনে আপনি সেভ করে রাখতে পারেন। খুবই সুন্দর একটি ভিডিও। এটা কিন্তু পাঁচ রাস্তার মোড় থেকে শুরু করে চোরহাস মোড়ে গিয়ে শেষ হয়। সুন্দরভাবে কুষ্টিয়াতে কিন্তু বিজয় উল্লাস হয়েছে এবং কুষ্টিয়ার আশেপাশে সকল স্থানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পৌর এলাকার মধ্যে যে সকল দেয়ালগুলা এখন রয়েছে সেখানে কিন্তু অনেক এক ধরনের আলো মানে রংসজ্জা দিয়ে সুন্দর সুন্দর ছবি আঁকা হচ্ছে। আসলে এই বিজয়টা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজয়। সারা বাংলাদেশ থেকে অনেক ভাইরা শহীদ হয়েছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা সারা জীবন থাকবে। আজ তাদের জন্য কিন্তু আমরা নতুন একটি বাংলাদেশ উপহার পেয়েছি। আমাদের এই সমাজের লোকজন, আমাদের এই সমাজের জাতি ভাই বোনেরা, আমরা সবাই কিন্তু একটি নতুন বিজয় কিন্তু আমরা পেয়েছি। কিন্তু আমরা আসলে তাদেরকে ভুলে গেলে চলবে না যাদের জন্য আমরা আজকের এই বিজয়টা পেয়েছি। আমাদের কুষ্টিয়াবাসী কিন্তু আসলে তারাই কিন্তু দেখাই দিয়েছে সারা বাংলাদেশের মধ্যে সব জায়গাতেই আন্দোলন চলেছে, কুষ্টিয়াতেও চলেছে, ৬৪টা জেলাতেই আন্দোলন চলেছে। ঠিক সেই রকম আমাদের কুষ্টিয়াবাসীর অবদান কিন্তু কেউ ভুলে গেলে চলবে না। অবশ্যই আমাদের এই বর্তমান ছাত্র আন্দোলনটা অনেক গুরুত্বপূর্ণ একটা আন্দোলন ছিল, যার কারণে সরকারের পতনের মাধ্যম দিয়ে কিন্তু এই আন্দোলনটা ছাত্রছাত্রীরা অনেক দূর পর্যন্ত আগায় নিয়ে গেছে এবং সর্বশেষ পর্যন্ত এখন একটা নতুন সরকার গঠন করা হয়েছে। এবং এই সরকার কি করবে, বর্তমান সরকার যারা আছেন তারা কিভাবে দেশ পরিচালনা করবে, আমাদের ছাত্র সমাজরা ভাই বোনেরা তারাই সেটা ভালো জানেন। অবশ্য আমরা তাদের কাছ থেকে ভালো কিছু আশা করব।
আজ সকল কিছুকে টপকিয়ে দিয়ে কিন্তু আমাদের ছাত্র সমাজ সেই তাদের নির্ধারিত বিজয় কিন্তু অবশ্য ছিনিয়ে নিয়ে আসতে পারেছে। এটা আমাদের জন্য খুব বড় একটি পাওয়া। সকলের জন্য আমাদের ভালোবাসা সব সময় থাকবে। এই সেই দেখতে পাচ্ছেন এটা বঙ্গবন্ধুর চত্বর ছিল, পাঁচ রাস্তার মোড়, তার মোরালটা ভেঙে মাটিতে এইভাবে পড়ে আছে, দেখার কেউ নাই। অথচ এই সময়ে একটা সময় গেছে যেখানে এই মূর্তির একটি হাত ভাঙার জন্য কিন্তু অনেককে বিভিন্ন সময়ে দেখা গেছে যে।
আমি মনে করি এই সমাজে এখনো এক শ্রেণীর লোক আছে যারা পূর্বে বিভিন্ন রকম দল মানে এখন অনেকের লোক দেখছি যে রং পাল্টাচ্ছে। ফেসবুকে একটা পোস্ট যাদের ভয়ে করতে পারেনি, আজকে তারা দেখি রং পাল্টায় বারবার পোস্ট করে বলছে যে আমি অমুক আমি তমক। কে ভাই, তোমরা তখন কোথায় ছিলে যখন এই পোস্টগুলো করা হতো? তোমরা বিভিন্ন ধরনের রিয়াক্ট করতো, পোস্ট ডিলিট করার হুমকি দিত, মানে অনেক ধরনের অত্যাচার আমাদেরকে কিন্তু তারা করেছে।
সালাম জানালেও তো হয় কম, কিভাবে দেব প্রতিদান?